গতকাল আমরা একটা খবর পাই যে একটি ভারতীয় মেয়ে এখানে এক বাড়িতে অবস্থান করতেছে। পরে অফিসার ইনচার্জ তেঁতুলিয়া মডেল থানার নির্দেশক্রমে আমি সহ আমার সঙ্গে অফিসার ফোর্স গিয়ে আমরা তাকে উদ্ধার করে নিয়ে আসি। পরবর্তীতে আমরা তো জানেন যে মুজিব বর্ষের অঙ্গীকার পুলিশ হবে জনতার, সেই দিক বিবেচনা করে মেয়েটির বয়স যেহেতু 18, বিলো 18, অর্থাৎ 18 বছরের নিচে, অর্থাৎ তাকে আন্তর্জাতিক আইন বলেন আর বাংলাদেশের রুলস অ্যান্ড রেগুলেশন বলেন, শিশু হিসেবে গণ্য হয়। সেই অনুযায়ী আমরা মানবতার দিক বিবেচনা করে বিজিবির মাধ্যমে বিএসএফ এর সাথে যোগাযোগ করে আমরা তাকে সর্ব রুলস অ্যান্ড রেগুলেশন সব কিছু মেনটেন করে আমরা তাকে ভারতীয় বিএসএফ এর কাছে বুঝিয়ে দিই।